India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আরইসি, দেখুন আরইসি লিমিটেড এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু আজকের দিনে কতটা দু পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমি কালকে লাস্ট ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছিলাম যে এই কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। কারণ কি? কারণ রিসেন্টলি কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট যথেষ্ট ভালো করেছে এবং কোম্পানিটা কিন্তু তিন টাকা পঞ্চাশ পয়সা করে একটা ডিভিডেন্ড দিয়েছে। তো স্বাভাবিকভাবেই ভালো কোম্পানি ভালো বিজনেস করছে, তো ভালো মুভমেন্ট তো দেখাবেই ভালো রেজাল্ট করলে। এখন কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে আরও ভালো বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানির বিজনেসকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো প্রথমত বলি রাখি স্যার, কোম্পানি কী বিজনেস করে? কোম্পানি আগে পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো, এখন কিন্তু কোম্পানিটা রিনিউয়াল সেগমেন্টও ফাইন্যান্স প্রোভাইড করে। তো যেখানে রিনিউয়েবল সেগমেন্ট জাস্ট শুরু, তো কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। এবং এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা দেখলে কিন্তু আপনিও চিন্তাভাবনা করবেন এই কোম্পানি নিয়ে, সেরকমই একটা বড় নিউজ। চলুন কি নিউজ সেটা একটু দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে আরইসি কী করছে, ফিফটিন পার্সেন্ট ফান্ডিং করতে চলেছে। কত? ফিফটি পার্সেন্ট। আমি সম্ভবত ফিফটিন পার্সেন্ট বলে দিয়েছি। তো ফিফটি পার্সেন্ট ফান্ডিং করতে চলেছে, যেখানে eighty five gigawatt thermal power project capacity coming by F Y thirty two, অর্থাৎ এফওয়াই থার্টি টু এর মধ্যে কিন্তু eighty five percent eighty five gigawatt thermal power project চালু হতে চলেছে, যেখানে ফিফটি পার্সেন্ট ফান্ডিং কে করবে? আরইসি। তাহলে বুঝতে পারছেন তো কত বড় মেগা একটা প্রজেক্ট আসতে চলেছে। এখনও কিন্তু এটা ফাইনাল রিপোর্ট নয় স্যার। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে with India plan to add about eighty five থেকে ninety gigawatt of thermal power capacity by একত্রিশ বত্রিশের মধ্যে, যেখানে আরইসি লিমিটেড কিন্তু ফিফটি পার্সেন্ট ফান্ডিং করতে চলেছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি নিজেও বুঝতে পারছেন যে কোম্পানির বিজনেস কতটা বাড়তে চলেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে বোঝা যাবে P S U Watch had earlier reported that Indian thermal power capacity addition plan, যেটা একত্রিশ বত্রিশের মধ্যে শোনা যাচ্ছে, সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট কত হতে পারে? Six point seven six point six seven lakh crore, যেখানে কিন্তু এই আরইসি লিমিটেডের যে অজয় চৌধুরী ডিরেক্টর, তিনি কি বলছে, এই six point six seven lakh কারোরের মধ্যে funding will be restricted about কত? চার থেকে সাড়ে চার লাখ করোড়, যেখানে বলছে we are targeting কত fifty percent of this funding opportunity that will happen over a period কত two thousand thirty one to thirty two.
তো স্যার ফিউচার ওরিয়েন্টেড বিজনেসে কোম্পানি করছে এবং যা দেখা যাচ্ছে এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। তো স্যার এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে, যেখানে কোম্পানি কিন্তু এখানে থাকবে না। আজকে কত দু হাজার চব্বিশে চলছে, দু হাজার একত্রিশ বত্রিশের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। যেখানে রিনিউয়াল সেগমেন্ট থেকে যখন এই কোম্পানিটা শুরু করেছে রিনিউয়াল সেগমেন্টে ফান্ডিং করা, তখন থেকে কিন্তু এই কোম্পানিটার বিজনেস চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমরা পাঁচ বছরে দেখলে দেখতে পারবো পাঁচশো সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু তার আগে দেখলে দেখাবে, অর্থাৎ ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে, দেখুন আগে বিজনেসের কোনো দম ছিল না, এখন কেন দম এসছে? Renewable energy. তো স্যার সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা বেস্ট অপরচুনিটি হতে পারে আপনাকে ভালো একটা ওয়েলথ ক্রিয়েট করে দেওয়ার জন্য। স্যার আদানি গ্রিন এনার্জি, আজ এই কোম্পানিটাকে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু টু পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটার রেজাল্ট কিছুদিন আগে ডিক্লেয়ার করেছিল, তো রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম। তো এখন এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও ভালো একটা নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই কী নিউজ পাওয়া যাচ্ছে। তো তার আগে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা এক বছরে সিক্সটি এইট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে যে তিন হাজার আটশো বত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানিটা হিন্ডেনবার্গে যে রিপোর্ট এসেছিলো সেখান থেকে পড়ার পরে এখনও পর্যন্ত তেমনভাবে রিকভারি কিন্তু এই কোম্পানিটা দেখায়নি। তো এই কোম্পানিটা হিউজ অপরচুনিটি আছে আপসাইড মুভমেন্ট দেখানোর, যেখানে কোম্পানিটা কিন্তু গ্রিন এনার্জি নিয়ে কাজ করে, এটা মাথায় রাখবেন। স্যার নিউজটা কি? জেফ্রিস একটা গ্লোবাল ব্রোকিং হাউস, তারা কি তারা হচ্ছে আদানি গ্রিনকে নিয়ে কিন্তু বুলিশ এবং তারা বাই রেটিং দিচ্ছে এবং বলছে এইটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা কিন্তু দেখাতে পারে। তো স্যার এই যে জেফ্রিস, তারা টার্গেট কত দিচ্ছে? দেখুন তারা বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে একুশশো তিরিশ। তো স্যার একুশশো তিরিশ পর্যন্ত কিন্তু যেতে পারে প্রিভিয়াস ক্লোজিং প্রাইস থেকে। তারা কিন্তু জানিয়ে দিয়েছে প্রিভিয়াস ক্লোজিং প্রাইস থেকে, যেটা এইটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাবে। দেখুন এই বাড়ানোর পিছনে কারণ কি বলছে তারা, কারণ হিসেবে বলছে যে খাবদা যে থার্টি গিগাওয়াট যে সোলার পাওয়ারের কথা বলছে বা রিনিউয়াল সেক্টরের ইনভেস্টমেন্টের কথা কোম্পানি বলছিল, সেটা কিন্তু গেম চেঞ্জার হতে পারে এই কোম্পানির জন্য। Sir according to the Jefferies, Adani Green Energy management is focus on profitable growth এবং বলছে কি achieving a healthy internal rate of return. তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাই জন্যে তারা এই কোম্পানি নিয়ে বুলিশ এবং এই কোম্পানির জন্য একটা ভালো টার্গেট দিচ্ছে বা বাই রেটিং দিচ্ছে। তো স্যার আপনার যদি মনে হয় যে রিনিউয়েবল এনার্জি আরও গ্রো করবে, তাহলে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি কিন্তু ভালো কাজ করছে কন্টিনিউয়াসলি, যার জন্য কোম্পানি ভালো একটা রিটার্ন অলরেডি বানিয়েছে। তো এখন পড়ার পিছনে কারণ, এটা পড়ার পিছনে যদি কারণ বলে, এই কারণটা হচ্ছে হিন্ডেনবার্গের রিপোর্ট, সেখান থেকে কিন্তু কোম্পানি অনেকটা রিকভারি করে ফেলেছে।
তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। স্যার বরুণ বেভারেজ কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা হচ্ছে পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্ট ভারত সহ টোটাল তেরোটা দেশে ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং মার্কেটিংয়ের কাজ করে। তো স্যার বিজনেস কিন্তু অনেক বড় হচ্ছে দিন দিন এই কোম্পানিটার। আজকে কত তারিখ স্যার? আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, কালকে তিরিশ তারিখ। স্বাভাবিকভাবে উনতিরিশের পর তিরিশ আসবেই। তো স্যার তিরিশ তারিখে কিন্তু এই কোম্পানিটার জন্য ধামাকা হতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন বলছি? কারণ কোম্পানি কিছুদিন আগে নোটিশের মাধ্যমে জানিয়েছিল যে তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে জুলাই এই কোম্পানিটা কী দিতে চলেছে? SPLIT দিতে চলেছে। SPLIT নিয়ে কিন্তু হচ্ছে কি করবে কোম্পানিটা, হচ্ছে বোর্ড মিটিং করবে, SPLIT, তার সাথে সাথে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এবং তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডও দিতে চলেছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কারণ কি? কারণ কালকেই সেই তিরিশ তারিখ এবং কালকে কিন্তু কোম্পানিটা ধামাকা মাচাতে পারে, তার পরের দিনও ধামাকা মাচাতে পারে। কেন বলছি? কারণ এই যে কোয়ার্টার শুরু হচ্ছে এপ্রিল থেকে, এপ্রিল মে জুন, একদম বলতে পারেন গরমের পিক সময়। তো এই পিক সময় কিন্তু এই কোম্পানিটা যে প্রোডাক্টটা সেল করে সেই প্রোডাক্টের চাহিদা সবসময় তুঙ্গে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্সপেক্ট করা হচ্ছে যে কোম্পানি রেজাল্ট তো ভালো করবেই, কারণ কোম্পানি তার সাথে সাথে ওয়ার্ল্ডের তেরোটা দেশে একসাথে কাজ করছে, তো ভালো তো করবেই। এবং আরও কি এক্সট্রা অ্যাডভান্টেজ হচ্ছে কোম্পানি SPLIT দিতে চলেছে। তো স্যার কোম্পানির ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু হচ্ছে পাঁচ। তো এখন ওয়ান is to five, কি একটার বদলে পাঁচটা SPLIT, এটা কি দেয় সেটা কিন্তু আমরা কালকেই জানতে পারবো। এবং তার সাথে কোম্পানি DIVIDEND দেয়, দিতে চলেছে। তো evergreen stock, business model evergreen, যেখানে আমরা কোম্পানির চার্ট যদি দেখি তাহলে এক বছরে একশো দশ পার্সেন্ট বানিয়ে দিয়েছে কোম্পানিটা। পাঁচ বছর দেখলে দেখা যাবে, দেখুন পাঁচ বছরে এগারোশো ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে প্রায় পঁচিশশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন চার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কোম্পানি কীরকম বিজনেস করছে। চার্টের মধ্যে কোথাও কিন্তু এরকম এরকম ওঠানামা নেই। অনেক কোম্পানি এরকম ওঠানামার মাধ্যমে ওপরে যায়, তো এই কোম্পানিটা কিন্তু স্মুথলি লেফট থেকে রাইটে ওপরে গেছে। তাহলে বোঝাই যাচ্ছে যে কোম্পানির বিজনেসটা কীরকম এবং কোম্পানি কীরকম বিজনেস করে। তো স্যার এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু এই নিউজের, এই কোম্পানির কি নিউজটা পাওয়া যাচ্ছে কালকে সেটা কিন্তু সঠিক সময়ে এবং খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। তো স্যার এই কোম্পানিটা কিন্তু রাডারে রাখতে পারেন। আর লং টার্ম ইনভেস্টার যারা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট কোম্পানি এই কোম্পানি।
স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে তার জন্য কিন্তু আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটা লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।